খুব একটা সময় না থাকার পরও আমি খুবই অল্প কিছু কথা বলতে আসলাম। একজন ভদ্রলোক আমাকে আগের ভিডিওর কমেন্টে জিজ্ঞাসা করছেন যে আমরা যারা আওয়ামী লীগ সাপোর্ট করি তারা এখন কি করব। আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলা বন্ধ করে দিচ্ছি অনেক আগেই এবং মোটামুটি ঘোষণা দিয়ে বন্ধ করছি যে একটা পর্যায় ছিল যখন আপনারা খেয়াল করে দেখবেন যে আমার আগের অনেক ভিডিও ছিল যেখানে আমি আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা বলার চেষ্টা করছি, আওয়ামী লীগের কি করা উচিত কি করা উচিত না এগুলো নিয়ে কথা বলার চেষ্টা করছি। যখন পৃথিবীতে কেউ ছিল না আওয়ামী লীগ নিয়ে কথা বলার জন্য অথবা আওয়ামী লীগের সাথে হওয়া ইনজাস্টিস নিয়ে কথা বলার জন্য পাঁচই আগস্টের ইমিডিয়েট পরে পরে, তখন আমার অনেকগুলো ভিডিও আছে যেখানে আমি আওয়ামী লীগকে নিয়ে কি করতে হবে, আওয়ামী লীগকে কি করতে হবে এগুলো নিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করছি তখন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা উইং, তারা তখন ফেসবুকে, আমার কিন্তু আইডি ফেসবুকে তেমন প্রেজেন্সই নাই, কিন্তু তারা ফেসবুকে সর্বশক্তি নিয়ে আমার বিরুদ্ধে ঝাঁপায় পড়লো টাইম টু টাইম। এখন দেখেন আওয়ামী লীগের অনেকগুলো ভুল আছে, তার মধ্যে একটা ভুল ছিল, সবচেয়ে বড় ভুল যেটা ছিল পাঁচই আগস্টের পরে, সেটা হচ্ছে যে যারা আওয়ামী লীগের ভেতরে থাকা আওয়ামী লীগকে ভালোবাসা বাইনচোদ, তাদেরকে আওয়ামী লীগ বের করতে পারেনি প্রথমত। অর্থাৎ যারা আওয়ামী লীগের জন্য ত্যাগ করছে, মাইর খাইছে, মাইর দিছে, জেল খাটছে, জেল খাটাইছে, ক্ষমতার অপব্যবহার করে অথবা না করে, এইসব মানুষগুলা সবাইকে কি আসলে আওয়ামী লীগের উচিত যে তার দলের মধ্যে রাখা, তার দলে পাত্তা দেওয়া, যারা আওয়ামী লীগের সাপোর্টার তাদেরকে এদের কথা শোনা উচিত? যেমন একজন একজন বাণিজ্যের কথা বলি, যে বলে না যে ভদ্রলোক, এর নাম তো ভুলে গেলাম, যিনি যার একটা ডায়ালগ অনেক বিখ্যাত হয়েছিল, এই তো আরেক সুদানির ফুয়া। So Nijhum Majumdar for saying, Nijhum Majumdar কে? উনি আরেকজন সুদানির ফুয়া। আপনি ওনার সাথে কথা বলবেন না, আপনি ওনার সাথে বসবেন না, উনি কোনো কথা বললে ডান কান্দে ঢুকায় বাম কান্দে বের করে দিবেন। উনি যদি কোনো কিছু বলেন যেটা লেজিট, সেটাও আপনি ডান কান্দে ঢুকায় বাম কান্দে বের করে দিবেন, বাম কান্দে ঢুকলে ডান কান্দে বের করে দিবেন। কারণ নিঝুম মজুমদারের কোনো কথা শোনা যাবে না, সেটা আওয়ামী লীগের জন্য সুইসাইডাল। নিঝুম মজুমদারকে আওয়ামী লীগের অংশ বলা যাবে না, সেটা আওয়ামী লীগের জন্য সুইসাইডাল। অমি পিয়াল, অমি পিয়ালকে আওয়ামী লীগের পার্ট ধরাই যাবে না, আওয়ামী লীগের কোনো অংশ আছে সেটা বলাই যাবে না, ওকে ব্যানিশ করতে হবে আওয়ামী লীগ থেকে। আওয়ামী লীগের প্রত্যেকটা হাইকমান্ড বলবে যে অমি পিয়াল আমাদের কেউ না, নিঝুম মজুমদার আমাদের কেউ না, এগুলো তাকে বলতে শিখতে হবে। আর কি আছে? শেখ হাসিনা। আওয়ামী লীগকে বলতে হবে যে শেখ হাসিনা আমাদের কেউ না। আওয়ামী লীগের যারা অনেক প্রাচীন প্রবীণ রাজনীতিবিদ তারা বলবে যে শেখ হাসিনাকে আমরা ব্যানিশ করছি, শেখ হাসিনা চির মানে চিরকালের জন্য বহিষ্কার হয়েছে আওয়ামী লীগ থেকে, শেখ হাসিনা বহিষ্কার করে দিচ্ছে আমি চিরকালের জন্য, আহ ওবায়দুল কাদেরকে বহিষ্কার করে দিছি, অমি পিয়ালকে বহিষ্কার করে দিছি, নিঝুম মজুমদারকে বহিষ্কার করে দিছি, এরা আওয়ামী লীগের কেউ না, কেউ হইতে পারে না, আওয়ামী লীগের সাথে এদের কোনো সংশ্লিষ্টতা নাই। এটা কি আওয়ামী লীগ বলতে পারছে? পারে নাই। তাদের কথা কি, উনারা তো কাজ করছে। জি না, উনারা অকাজ করছে। শেখ হাসিনাকে ছাড়া নাকি আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নাই। জি না, শেখ হাসিনার কারণে আওয়ামী লীগ ডুবছে।
অনেকে বলেন যে শেখ হাসিনা থেকে বড় আওয়ামী লীগের হতে পারবেন। অফকোর্স, যারা বঙ্গবন্ধুর চেতনা বলে যেটা আমরা বুঝি, বঙ্গবন্ধুর যেই মানুষের যে পুরা প্রত্যেকটা আওয়ামী লীগ করা মানুষ যারা বঙ্গবন্ধুর চেতনায় উজ্জীবিত, এরা প্রত্যেকে যারা মাঠ পর্যায়ে কাজ করে, মাইর খায়, জেল খাটে, এদের প্রত্যেকে শেখ হাসিনার থেকে বড় আওয়ামী লীগার। শেখ হাসিনার থেকে বড় আওয়ামী লীগার তো ninety eight percent Awami লীগার। শেখ হাসিনা এককালে আওয়ামী লীগকে ধারণ করছে কিনা আমি জানি না, সম্ভবত করছে, আমরা এরকম এভিডেন্স দেখছি, কিন্তু শেষ দশ বছর বিশ বছরের মধ্যে আমার মনে হয় না শেখ হাসিনা আওয়ামী লীগকে ধারণ করছে। আওয়ামী লীগ এমন কোনো ইসলামের মতন একটা জিনিস আর কি, আওয়ামী লীগ অথবা অন্য যে কোনো পলিটিক্যাল পার্টি। ইসলাম কি? একটা ধর্ম। আপনি ধরেন আজকে মুসলমান, এবং আজকে ধরেন আপনি অনেক জায়গাতে ওয়াজ করছেন, মাহফিল করছেন, মানুষকে মুসলমান বানাইছেন, আপনি খুবই বিশাল মুসলমান নিঃসন্দেহে। এটা কি একটা গ্যারান্টি যে দশ বছর পরে আপনি মুসলমান থাকবেন? দশ বছর পরে আপনি মদ খান, আপনি জুয়া খেলেন, আপনি ইসলামে নিষেধ করা সবকিছু করেন, মূর্তি পূজা করেন, দশটা আলাদা ঈশ্বরে বিশ্বাস করেন, আপনি কি আর মুসলমান আছেন? না, নাই তো। সো ইসলামে একটা কথা বলে, যেটা একটা প্রয়োগযোগ্য কথা এখানে, যে আপনি একবার মুসলমান হইলে আপনাকে প্রতিদিন মুসলমান থাকার জন্য কাজ করতে হবে। এমন না যে আপনি একবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ওই যে জান্নাতে চলে গেলেন যারা পরিমাণ ইমান নিয়ে। প্রতিদিনই আপনার ইমান চলে যাবে পুরোপুরি, এটা গিভেন যে হাতে জ্বলন্ত অঙ্গার ধরে রাখার থেকে ইমান ধরে রাখা কঠিন। আওয়ামী লীগার হওয়া তো একই রকম, আপনাকে প্রতিটা সেকেন্ডে প্রতিটা কাজের জন্য আপনাকে আওয়ামী লীগার হইতে হবে। এমন না যে আজকে আপনি আওয়ামী লীগার, আজকে আপনি বিশাল ভাষণ দিচ্ছেন বঙ্গবন্ধু নিয়ে, তার মানে কালকেও আপনি আওয়ামী লীগার। আজকে আপনি আওয়ামী লীগার হয়ে নির্বাচন জিতছেন, তার মানে কালকেও আপনি আওয়ামী লীগার। কেউ জানে না কবে আপনি আওয়ামী লীগার এবং কবে না। এগুলো নিয়ে অনেক কথা বলছি, কথা বলে কোনো কাজ হয়েছে? হয় নাই। আপনাদের আওয়ামী লীগের অনলাইন বটরা আমার উপর চাপায় পড়ছে। তারা জুলাইকে ডিনাই করবে, তারা জুলাই চুদবে, তারা জুলাইয়ের অভ্যুত্থানকে মানে নোংরা করার জন্য, কলুষিত করার জন্য যা পারে তাই বলে যাচ্ছে। অ্যান্ড অফকোর্স জুলাই অভ্যুত্থানের মধ্যে যে সব ভালো ভালো মানুষ আসছে তা তো না, এটা সবাই জানি আমরা। প্রতিটা অভ্যুত্থানের মধ্যেই দুনিয়ার সমস্ত এলিমেন্ট আসবে, সেটা কেউ ডিনাই করে নাই। কিন্তু আওয়ামী লীগ বলার চেষ্টা করছে যে পুরা জুলাই আন্দোলনটাই একটা বাজে এলিমেন্ট, এবং এটার জন্য আওয়ামী লীগকে বিশাল একটা প্রাইস পে করতে হবে, এটা আমি আগেও বলছি। এবং আওয়ামী লীগকে এখন প্রাইসটা পে করতে হবে। কারণ আমি কি করতে পারি বলেন? যারা যারা আপনারা আওয়ামী লীগ করেন, তারা মানে যারা আসলেই আওয়ামী লীগকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এবং ভালোবাসার কারণে আপনি আওয়ামী লীগের আদর্শ থেকে বিচ্যুত হবেন না বা হন নাই, তাদের জন্য তো আমার একটা সিম্প্যাথি আছে। কারণ তাদের কি দোষ? তাদের তো কোনো দোষ নাই, তারা তো খারাপ কিছু করে নাই, তারা সবসময় রাইট পাথওয়েতেই ছিল। কিন্তু কে বিট্রে করছে তাদের সাথে? বাংলাদেশের মানুষ তাদের সাথে বিট্রে করে নাই, তাদের সাথে জামাত শিবির বিট্রে করে না, তাদের সাথে বিট্রে করছে শেখ হাসিনা, তাদের সাথে বিট্রে করছে অমি পিয়াল, তাদের সাথে বিট্রে করছে ওবায়দুল কাদের, শামীম ওসমান এবং সুদানির ফুয়া নিঝুম মজুমদার। সো আপনি যে যদি এখন মনে করেন যে কি করবো বুঝতে পারতেছি না, আমরা কেন এরকম বাজে অবস্থায় আছি, কারণ শেখ হাসিনার কারণে আছেন আপনারা বাজে অবস্থায়। শেখ হাসিনা আপনার লিডার না, শেখ হাসিনা আপনার নেত্রী না।
আমি আগেও অসংখ্যবার বলছি, আমার প্রথম ভিডিও ছিল এটা নিয়ে সেপ্টেম্বরে বা অক্টোবরে গত বছরের, তখন আমি বলছি যে আপনি যদি আওয়ামী লীগার হয়ে থাকেন তাহলে আপনি এখন বিদ্রোহ করতে হবে, আওয়ামী লীগ এখন বিদ্রোহ করতে হবে এবং শেখ হাসিনাকে আউট করতে হবে। বলতে হবে শেখ হাসিনা আমরা কেউ না, আমাদের কেউ না তোমরা। এবং যেসব বোকাচোদারা দেখবেন যে ভ্যানগার্ড হয়ে দাঁড়ায় যায়, বলে কি যে যারা বলতেছে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে একটা দুর্বল কোনো নেতাকে বা অন্য কোনো বি টিমকে আওয়ামী লীগ বানাইতে হবে, তারা আওয়ামী লীগের শত্রু। জি না, যারা এটা কথা বলতেছে তারা শেখ হাসিনার চামচা এবং তারা আওয়ামী লীগের শত্রু, তারা আওয়ামী লীগকে ধ্বংস করছে এবং এখনো করে যাচ্ছে। মানে একটা মানুষের তো শিক্ষা হয় ভুল করার পর, এতে শিক্ষা হয় নাই। সো আপনারা যারা আওয়ামী লীগ করেন এবং এখন বুঝতেছেন না কি করবেন, তাদের আগে এক বছর আগে আমি যেটা বলছিলাম সেই কথাটাই আমি আবার বলবো, বিদ্রোহ করতে হবে। শেখ হাসিনা মরার পরে যদি নেতৃত্ব চেঞ্জ হয়, এটা মনে রাখেন, যদি আপনারা শেখ হাসিনা বেঁচে থাকা অবস্থায় শেখ হাসিনাকে আওয়ামী লীগ লাথি মেরে বের করে দিতে না পারেন, এটা কোনো দাম নাই। শেখ হাসিনা মরে গেল একদিন, বয়স হয়েছে না, দশ বছরের মধ্যে তো মারা যাবেন উনি, আমরা ধারণা করতেই পারি। উনি কি একশো বছর বাঁচবেন? আচ্ছা বাঁচলেনই একশো বছর, তাহলে তো এই পনেরো ষোলো বছরের মধ্যে মারাই যাবেন তিনি। শেখ হাসিনা মারা যাওয়ার পরে যদি আপনি বলেন যে আমরা তো শেখ হাসিনা থেকে বের হয়ে আসছি, সেটা কোনো ভ্যালিডিটি থাকবে না। শেখ হাসিনা বেঁচে থাকতেই শেখ হাসিনা গর্জন দিচ্ছে এরকম শক্তিতে থাকা অবস্থাতে আপনাদের শেখ হাসিনাকে বের করতে হবে। অ্যান্ড এখানে একটা বড় নোট লিখে রাখতে পারেন, জয়কে আপনারা শেখ হাসিনা মরে গেলে বা শেখ হাসিনাকে বের করে দিলে জয়ের পিছনে যে দাঁড়াতে পারবেন না। জয় তো সেম সিলসিলা, জয় নিজে এসে বলছে যে আমার মা অন্যায় কিছু করে নাই, আমার মা রিজাইন করে নাই, বালছাল বলছে না। জয় তো অলরেডি কম্প্রোমাইজড। এটা কোনো ধরনের মানে আবেগের জায়গা না, এটা একটা সলিড রাজনীতির খেলা, গেম অফ থ্রোনস, এবং এখানে আপনি জিতবেন না হলে মরবেন। এখানে আপনি জিতেন নাই, এখন মরেন, এখন তো কিছু করার নাই। এখন যারা জিতে নাই, যারা মারা খেয়ে গেছে, শেখ হাসিনা কতগুলো ভুল পদক্ষেপ নিছে, এই যে পুরা দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ চব্বিশ হচ্ছে পুরাটাই আওয়ামী লীগ ভুল করছে, প্রায় সব জায়গাতে পদে পদে ভুল করছে আওয়ামী লীগ। সো এই যে এত বড় ভুল করা, যে পুরা ডিপার্টমেন্ট, পুরা ম্যানেজমেন্টের যে সিস্টেম, সবাইকে তো ফায়ার করতে হবে, তাই না? কেউ যখন ব্লান্ডার করে কোম্পানিকে ব্যাংক্রাফট করে, তখন কি সিইও থাকে নাকি চাকরিতে? বড় বড় কোম্পানির লোকজন তখন আর থাকে? এরা তো ব্যাংক্রাফট করছে আপনার কোম্পানিকে, এরা তো থাকতে পারবে না তো। এবং এদেরকে যারা সাপোর্ট করছে, যারা তেলাইছে, যারা পক্ষে কথা বলছে, যেমন জয়, যেমন নিঝুম মজুমদার, যেমন অমি পিয়াল, এদের সবাইকে আপনারা বের করে দিতে হবে। তা তো বের করতে পারবেন না। তাহলে মানে যদি সেটা করতে না পারে তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ নাই। আওয়ামী লীগ যদি ভেতর থেকে বিদ্রোহ করতে না পারে, আওয়ামী লীগের ভবিষ্যৎ নাই। আওয়ামী লীগ যদি পাঁচই আগস্টের পর পর একটা বিদ্রোহ করতে পারত, তাহলে আওয়ামী লীগ এতদিনও দাঁড়ায় যাইত, এতদিন আওয়ামী লীগ রাস্তায় থাকতো এবং বিশাল একটা ঝামেলায় পড়ে যাইত। এনসিপি থেকে শুরু করে বর্তমান ইয়েরা, উপদেষ্টারা, যে তারা এক্স্যাক্টলি মানে তারা ঝামেলা কি পড়তো যে ধরেন যে যেসব জিনিসপাতিতে তারা এখন আওয়ামী লীগকে ফাইট করতেছে সেটা খুব ইজিয়ার, এটার মতন ইজি গেম আর হয় না। আওয়ামী লীগ এখন বের করে দেওয়া, বিএনপিকে চাপে রাখা। আওয়ামী লীগ যদি নিজেরা বিদ্রোহ করে শেখ হাসিনা থেকে বের হয়ে আসতো, তাহলেও তারা বিভিন্ন ধরনের যে বাঘের পানি খাওয়ার মতন করে আওয়ামী লীগকে অ্যাটাক করার চেষ্টা করতো। এটা আমরা জানি, আমরা রাজনীতি বাংলাদেশে খেলা বুঝি। কিন্তু এত ইজি হইতো না। ওইখানে আওয়ামী লীগের হাতে এখন যে দুই একটা চাল আছে, তখন পাঁচশো ছয়শোটা চাল থাকতো। আওয়ামী লীগ নিজেরাও গেম খেলতে পারতো, তারাও কার্ড ছুঁড়ে মারতে পারতো। এখন আওয়ামী লীগের হাতে এনাফ কার্ড নাই, এখন থাকবেও না। আওয়ামী লীগ যেগুলো চিন্তা করতেছে অদূর ভবিষ্যতের জন্য, যে নির্বাচনের সময় এটা হবে ওইটা হবে, জামাতকে দিয়ে আমরা মানে একটা নতুন ন্যারেটিভ তৈরি করার জন্য আওয়ামী লীগ চেষ্টা করতেছে, এটা আমি জানি। তারা মনে করতেছে যে আমরা অনেক কাজ করতেছি, যদিও আমাদের কোনো অ্যাক্টিভিটি বাইরে নাই, কিন্তু জঙ্গিবাদের উত্থান এটসেট্রা সবকিছু আওয়ামী লীগের মৌন সমর্থন আছে। আওয়ামী লীগ চায় পৃথিবীকে দেখাইতে, দেখো আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশে এই ধরনের জঙ্গিরা জিতে, জঙ্গিবাদী কাজ কারবার হয়, জঙ্গিবাদী আইন হয়, আমাদের ছাড়া তোমাদের গতি নাই। এই জিনিসটা দেখানোর জন্য আওয়ামী লীগ চেষ্টা করতেছে। একই সাথে তারা শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করতেছে। বাট যদি আওয়ামী লীগ এই নোংরা বিহাইন্ড the curtain politics না করে, না না করার চেষ্টা করে, সরাসরি বিদ্রোহ করে ফ্রন্ট একটা লাইনে এসে দাঁড়ায় বলতো যে আমরা এই পলিটিক্স করতে চাই, সে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা বেশি পেত, কারণ এটাকে বারবার রিএনফোর্স করা যাইত। কারণ যে কয়টা ঘটনা ঘটে আওয়ামী লীগ রিএনফোর্স করে করে বিভিন্ন জায়গাতে অ্যাকচুয়ালি একটা মানে ফিজিক্যাল ওয়ার্ল্ডে তাদের একটা জায়গা করে নিতে পারতো। সেই সুযোগ আওয়ামী লীগ হারাইছে। এখন এই সময় না, নির্বাচনে তো আওয়ামী লীগ বিশাল মারা খাবেই এবং ষড়যন্ত্র করবে। এবার কিন্তু আওয়ামী লীগ ষড়যন্ত্রকারী, তারা কিন্তু ষড়যন্ত্র করবে, তারা এখানকার জামাত নেতাকে সাপোর্ট দিবে, ওখানকার জামাত নেতাকে সাপোর্ট দিবে, এগুলো আমরা জানি। বাট এইটা করে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগ তার যে একটা সম্মানের জায়গাটা ছিল ওইটার আশেপাশে যাইতে পারবে না। বরঞ্চ আওয়ামী লীগ যে পাঁচই আগস্টের পতনের পরে এবং পুরো জুলাই মাসের কার্যকলাপ বা আঠারো থেকে চব্বিশের কার্যকলাপের কারণে আওয়ামী লীগের লেগেসিতে যে পরিমাণ ধাক্কা লাগছে, যে পরিমাণ ক্ষতি হয়েছে, আওয়ামী লীগ ছিল এরকম মহান একটা দল, সেখান থেকে জুলাই আগস্টে এতদূর নেমে আসছে। এবং এখন আওয়ামী লীগ যা করতেছে, এই যে জামাতের সাথে লিয়াজু করে বা হচ্ছে পিছনে থেকে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলে, তাতে করে এটা আরো ডিক্লাইন করবে দিন দিনের পর দিন। শেষ পর্যন্ত কোথায় গিয়ে আওয়ামী লীগ নামবে আমি জানি না, হয়তো তারা রক বটমে হিট করার পর ফিরে আসবে, অথবা তারা মুসলিম লীগের মতন গায়েব হয়ে যাবে। আমার এটা কোনো জানা নাই, কিন্তু আমি এতটুকু জানি যে একমাত্র রিভাইভাল পয়েন্ট হচ্ছে যে আওয়ামী লীগের মাঠ কর্মীদেরকে বিদ্রোহ করতে হবে, এবং যারা এর ওপরে কিছুটা মাঝারি লেভেলের নেতা, যারা উচ্চ পর্যায়ের নেতা, তাদের অনেকে বিদ্রোহ করতে হবে এবং বলতে হবে যে আমরা শেখ হাসিনা মানি না। কেন পারেন না? টাকা সব শেখ হাসিনার কাছে, টাকা পয়সা সব ওদের কাছে, তাই পারেন না। আপনার কাছে এমনি তো কিছু নাই, ওই টাকা দিয়ে কিছু হবে না, ওই টাকা দিয়ে কিছুই হবে না, আপনাকে ওই খালি হাতেই নামতে হবে। টাকা পয়সা মায়া করে এই কমান্ডের বাইরে যাব না, এই সেন্ট্রাল এর বাইরে যাব না, এরকম করলে হবে না। ভিতরে ভিতরে কাজ করেন, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের বিট্রয়া বার করেন, তারপর আপনারা নতুন আওয়ামী লীগ বানান, মানে অ্যাকচুয়াল আওয়ামী লীগটা আপনারা টেক ওভার করবেন।
যখন একটা দলের মধ্যে এই লেভেলে করাপ্টেড মানুষজন থাকে, ডিকটেটর একটা মানুষ যখন দলের নেতা হয়ে থাকে, ওকে নেত্রীর পোস্টার বানায় লাভ নাই। আপনার ভোটে জিতা লাগবে না তো, বুঝতেছেন না আপনারা? আপনারা দুই হাজার ছাব্বিশ সালে ভোটে তো জিতবেন না, আপনারা দুই হাজার একত্রিশ সালে ভোটেও জিতবেন না, আপনারা দুই হাজার ছত্রিশ সালে ভোটে জিত মানে সাঁত্রিশ সালে, হ্যাঁ ছত্রিশ সালে ভোটে জিততেও পারেন, নাও পারেন। পয়েন্ট বিং, আপনারা ভোটে জেতার জন্য এটা করতেছেন না তো। আপনার টাকা দরকার কেন? আপনার তো তিনশো আসনে জেতার দরকার নাই। আপনার এখন আওয়ামী লীগকে রিহ্যাবে পাঠানোর কথা, আওয়ামী লীগকে জীবিত করার কথা, আওয়ামী লীগ মারা যাচ্ছে সেজন্য আপনি এগুলো করবেন। শেখ হাসিনাকে বের করে দিবেন, টাকা পয়সা মায়া করবেন না, বিদ্রোহ করবেন। তারপরে কি বিশ বছর লাগবে না চল্লিশ বছর লাগবে নাকি আওয়ামী লীগে তো নাই হয়ে যাবে? নাই হয়ে গেলে যাবে, এটা আপনার একমাত্র চান্স। এটার বাইরে অন্য যাই করবেন আওয়ামী লীগ জীবনেও ওই জায়গাতে আসতে পারবে না। তো যাই হোক, আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন, বিদায়।